হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ যাচ্ছি বাবার বাড়িতে, তো রেডি হয়েছি, এই দেখো বেরিয়ে পড়বো এখন, চলো।
তো এই দেখো বন্ধুরা, আমরা ট্রেনে কিন্তু উঠে পড়েছি। তো ট্রেনে উঠে চলো চলে যাচ্ছি। আমরা রানাঘাট নেমে পড়েছি। রানাঘাট নেমে কয়েকটা দোকানে গেছিলাম একটু সোয়েটার কিনবো বলে। তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে বনগাঁ লোকালে উঠে পড়েছি। দেখো বন্ধুরা, এদিকে আমার কর্তামশাই আর ভগ্নিপতি খেতে বসে গেছে, এখানে বোন খেতে বসে গেছে, এখানে আমাদের ছোট মেয়েটা বসে পড়েছে খেতে। আর এই দেখো এখানে আমার কর্তামশাই কিন্তু চিকেন রান্না করছে। আর এদিকে দেখো একটা জিনিস সুন্দর, এখানে যেহেতু জল হয় তো সেই জলে আমার কাকা জাল পেতেছিল, সেই জালে দেখো মাছ ধরতে নেমে গেছে আমার বোন, আমাদের ছোট মেয়ে আর আমার ভাই। ভালোই লাগছে, আমিও কাল নেমেছিলাম, আজকে আর নামতে পারিনি, তো ওরা নেমে গেছিলো। সেটুকু একটু তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করে ফেললাম। তো সব কিছু শেষে দেখো রান্না বান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি আমার বোন আমরা দুজন মিলেই খেতে দিচ্ছি। এই দেখো পাঁপড় ভাজা দেখাচ্ছে। এবার এই যে চিকেন, চিকেন দিচ্ছে আমার বোন, ওকে আমি বলে দিয়েছি যে এরকমভাবে দিয়ে দিতে পারে। তো এই দেখো এখানে খাবার দাবার পরিবেশন করছে। তো এই খাওয়া দাওয়ার পরে পর্ব পর্যন্তই আমি তোমাদের সাথে দেখাতে পেরেছি। তাছাড়া এত লোকজন থাকার জন্য কথাবার্তা বলতে বলতে কাজকর্ম করতে করতে কিন্তু আর সময়ও নেই। এদিকে এই যে ননদ বাড়ি চলে এসেছি, অন্নপ্রাশন ছিল, তো সেখানে একটু সব কিছু সাজিয়ে দিচ্ছিলাম, যে সাজিয়ে তারপরে নাতি নাতির অন্নপ্রাশন ছিল, তো সেই জন্য এই দেখো এখানে ওরা দুষ্টুমি করে সবাই মিলে একসঙ্গে খাচ্ছে। তো ভাগ্নের খাবার দেওয়া হয়ে গেছে ওদের, দিয়ে এবার নিজেরা মুখে প্রসাদ দিয়ে নিয়ে নিজেরা এবার খেয়ে নিচ্ছে। তো খুব সবাই মিলে খুব আনন্দ করে করছে। যেহেতু ভাগ্নে খাওয়ার পরে মামাদের খেতে হয়, তো সেই জন্য সবাই মিলে বসে পড়েছে। তো সবার মধ্যে আমার ছেলে কিন্তু সব থেকে ছোট। তো আর এখানে যে কয়জন বসেছে সব কয়জনই কিন্তু এরা ভাই। তো এদের ভাগ্নেরই মুখে প্রসাদ ছিল, মামা বাড়িতে দুধ ভাত খেতে যাই সেইটাই। তো সেটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে সেই জন্য।
এই সমস্ত ভালোবাসার মুহূর্তগুলি শেয়ার করতে পারলে ভালো লাগে, সেই জন্যই এগুলি করা। আর এগুলি সবথেকে বড় কথা কি জানো তো, এগুলি স্মৃতি হিসাবে থেকে যায়, পরবর্তীতে কিন্তু দেখা যায় বা এই স্মৃতিগুলো সামনে চলে আসে। তো ওখানে আমার ছোট বড় ননদের ছেলে, আর এখানে দুটো ছোট ননদের, আর ওই ওটা আমার দেওরের ছেলে আর ওটা আমার ছেলে। তো দেখো কি আনন্দ করছে, এপাশ থেকে ওপাশে গিয়ে সবাই নিয়ে আসছে, নিয়ে এসে নিয়ে এসে খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও কিন্তু দিই না, অনেক দিন পর এই আর একটা ভিডিও আমি পোস্ট করছি। প্লিজ সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো, তাহলে আগ্রহ হবে যে আরও করি।